মোটা আমার মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দিব। মাটির চুলা মশলাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে। ফ্লেভার মাংস না দিতে কিন্তু ফ্লেভার অনেক সুন্দর চলে এসেছে। এই যে গরুর মাংস ঢেলে দিচ্ছি। আজকে আমাদের দুপুরের আয়োজন খুবই সিম্পল, খুবই সিম্পল, একদম সাধারণ আয়োজন। সাদা ভাত, এখানে মুরগির মাংস দিয়ে কয়েক রকমের সবজি রান্না করেছি। শীতের হচ্ছে পেঁয়াজের ফুলকা, খুবই মজাদার খাবার এটা। সাথে আছে শসা টমেটো সালাদ আর স্পেশাল গরুর মাংস মাটির হাঁড়িতে। কালারটা কেমন লাগছে অবশ্যই একটু জানায়েন তো। একদম জুসি জুসি, খুবই মজাদার। মাটির হাঁড়ি রান্না এমনি ভালো লাগে খেতে। এই যে কালারটা একবারে সেই হয়েছে, সেই একদম নরম হয়ে গেছে। মাটির হাঁড়িতে বেশিক্ষণ রান্না করা লাগে না, কারণ হচ্ছে যে অল্প কিছুক্ষণে সিদ্ধ হয়ে যায়।